দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর এলাকায় রাজ্য বিজেপি সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদারের উপস্থিতিতে অনুষ্ঠিত হল মিছিল এবং জনসভা। এদিনের সভায় তৃণমূলের লাগামহীন দুর্নীতি, তৃণমূলের পরিবারতন্ত্র দূর হটানো, সন্দেশখালীর মহিলাদের ওপর তৃণমূলের নির্মম অত্যাচারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বঙ্গ বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। এদিনের জনসভায় সুকান্ত মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন জেলা বিজেপি সভাপতি শরৎ চৌধুরী, জেলা বিজেপি সম্পাদক তাপস চন্দ্র রায় সহ আরও অনেক বিজেপি নেতৃত্ব ও বিপুল সংখ্যক বিজেপি সমর্থকরা।
দু হাত মুঠ করে আমার সাথে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আজকে এখানে প্রচুর পূর্ববঙ্গ থেকে আসা মানুষ আছেন। তৃণমূল আপনাদের কাছে যাবে, ভয় দেখাবে, বলবে সিএ চালু হয়ে আপনাদের আধার কার্ড বাতিল হবে, অমুক বাতিল হবে, মুসলিমদেরকে ভয় দেখাবে। সুকান্ত মজুমদার গঙ্গারামপুরের মাটিতে গ্যারান্টি দিয়ে যাচ্ছে। আপনাকে যারা জানেন, দেখেছেন, আমি যেটা বলি সেটা করি। এক কথার মানুষ, মিথ্যে কথা আমরা বলি না, উল্টো পাল্টা এটা করে দেবো ওটা করে দেবো। কারো আধার কার্ড, ভোটার কার্ড বাতিল হবে না। কোন তৃণমূল নেতার যদি বাতিল হয়ে যায় আমার কাছে আসবেন, আটচল্লিশ ঘন্টার মধ্যে ঠিক করে দেবো, গ্যারান্টি সুকান্ত মজুমদার। এই যে রেল মন্ত্রী যে ফোন করলেন, উনি আধারের মন্ত্রী।
অত্যাচার চালিয়েছে। তাই আমি আমার মা বোনেদের উদ্দেশ্যে একটাই কথা বলবো এই মঞ্চ থেকে, যে মা, আমরাই নারী, আমরাই পারি, আমরা ভাবতেও পারি, আমরা গড়তেও পারি। মা দুর্গা যেমন ভাবে আমাদের অসুরকে যেমন ভাবে নিধন করেছিল মা, ঠিক তেমনি ভাবে আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে নারীদেরকে ওই অসুরা যখনই আক্রমণ করবে, আপনাদের হাতে দা, বটি, ঝাঁটা যেটাই থাকবে সেটাই দিয়ে প্রতিরোধ করবেন। তবেই মা নিজের সম্মান ফিরে পাবেন, না হলে আমাদের নারীদের সম্মান থাকবে না। এই নারী মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় নারীদেরকে একেবারে নিচে নামিয়ে দিয়েছে, এদের সম্মানকে বিক্রি করে দিয়েছে ওই জেহাদি শক্তি সন্ত্রাসবাদী তৃণমূল।
দক্ষিণ দিনাজপুর থেকে দিলদার আলীর রিপোর্ট, Paschimbanga Sambad.
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।